আমরা কিন্তু অনেকেই আছি খাসির মাংস গন্ধের জন্য খাই না, কিন্তু একদম গন্ধ ছাড়া কিছু ঘরোয়া উপকরণে আজকে আমি এই খাসির মাংসটা রান্না করব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হোমিস কুকিংয়ে স্বাগত জানাচ্ছি।
এখানে আমি দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি এবং এখানে আমি অর্ধেকটা লেবু রস দিয়ে মেখে নেব, সাথে লবণ দিয়ে দিব এক দেড় চামচ এবং গোলমরিচ। এগুলো দিয়ে একসাথে মেখে আমি হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রাখব। আমি একদম ঘরোয়া উপকরণের মশলাগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই মশলাগুলোই আমি নিয়েছি। এখন একটি প্যানে তেল ঢেলে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এই পেঁয়াজগুলো একদম গাঢ় ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ জিরা বাটা। এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পেস্ট, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে আবার আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যে যার পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আগে থেকে রোস্ট করে রাখা সেই গরম মশলার গুঁড়ো। কষানো হয়ে গিয়েছে মনে হচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব খাসির মাংসগুলো। ওই যে খাসির মাংসগুলো যেগুলো আমি লেবু এবং লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখছি মাংস থেকে যে পানি বের হয়েছে সে পানি থেকে কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে মাংস। এখন আবার ভালো করে একটু কষিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দেব। পানিগুলো বলক এসে গেছে। এখন মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। খাসির মাংস যে গন্ধটা থাকে সেটা কিন্তু দূর করার জন্য আমি ওই যে ওই টিপসটা ব্যবহার করেছিলাম, লেবু, লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখেছিলাম। ওইটা দিলেই কিন্তু গন্ধটা চলে যায়। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা রোস্ট করে রেখেছিলাম সেই গরম মশলার গুঁড়োগুলো দিয়ে দিয়েছি এবং কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। বিশ্বাস করেন এভাবেই রান্না করলে কিন্তু একদমই খাসির মাংসের যে গন্ধ থাকে একটুও থাকে না। আর এর টেস্টের ব্যাপারে কি বলবো, আসলে এইভাবে রান্না করে দেখবেন টেস্ট অসম্ভব মজা হয়েছে, দেখতেই খুব লোভনীয় লাগছে।
খুব সুন্দর কালার এসেছে। আমার রান্না শেষের পথে এবার একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিব। এই ঝোলটা বা গ্রেভি যেটাই বলেন একদম পারফেক্টলি হয়েছে, দেখতেও অসম্ভব সুন্দর লাগছে আর অনেক সফট হয়েছে, অনেক soft।
By the way, Homies Cooking থেকে আমি নাসিমা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।